এখানে আবার একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা আরো বিশাল বড়। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। ব্রেকফাস্ট হয়ে গেছে। আমরা সিটং এসে পৌঁছেছি, দু আড়াই ঘন্টার রাস্তা। এই গর্তটা দিয়ে ঢুকে যাচ্ছে মৌমাছি। ও সরে যা, কামড়ে দেবে। গুড মর্নিং বন্ধুরা। আর দেখো সকালবেলা এখন সাতটা বাজে, আর আজকে হলো মঙ্গলবার। আজকে একটুখানি বেরিয়ে পড়েছি তিনজনে মিলে, আজকে একটু বেরিয়ে বেরিয়ে করতে বেরিয়ে পড়েছি। আজকেও সকালবেলা উঠেছিলাম, উঠে দেখলাম আজকে মেঘলা আকাশ, আজকে তো আর কিছুই দেখা যায়নি। দেখতে পাচ্ছ চারিদিক প্রচুর মেঘলা, আর তার জন্য ঠান্ডাটাও খুব লাগছে, তাই আমি একটু গায়ে চাদর দিয়ে নিয়েছি। কালকে রোদ উঠেছিল বলে কালকে আর চাদর দিইনি, কিন্তু আজকে তো রোদ নেই, মেঘলা হয়ে আছে, তাই শীত শীত পাচ্ছে। আর উঠলাম ঘুম থেকে এই খানিকক্ষণ আগে উঠে চাটুকু খেলাম, খেয়ে নিয়ে আর তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আজকেই আমরা এখান থেকে বেরিয়ে যাব কিছুক্ষণ পর। আমার দাদার কাজ শেষ হয়ে গেছে আর আমাদের এখানে ঘোরা শেষ, তাই একটু এখানটা পায়চারি করে নিচ্ছি সকালবেলা। আর সকালের সময় এখানকার রাস্তাঘাটগুলো দেখো শুধু, এই যে এই ঢালু রাস্তায় ওঠা ভালো একটা এক্সারসাইজ হয়ে যায়, এক্সারসাইজ হয়ে যাচ্ছে ভালো একটা, এই ঢালু রাস্তায় সকাল সকাল যাতায়াত করাটা। এই জন্যই এখানকার মানুষদের শরীর খারাপটা খুব কম করে, কারণ এরা খুব পরিশ্রম করে। আর এই রাস্তা দিয়ে এরা রেগুলার কতবার যে ওঠে আর নামে। কালকেও বেরিয়েছিলাম, আজকেও একটু ঘুরিয়ে নিই। আর এখানকার পরিবেশ তো একবারে শান্ত নিরিবিলি, কিছু বলার নেই, দেখতে পাচ্ছ। আর কালকে ওই ওখানটা কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম ওখানটা, আজকে আর কিছুই দেখা যায় না, চারিদিক পুরো মেঘ আর মেঘ, মেঘলা হয়ে আছে আজকে আকাশ, পুরোটাই মেঘলা। সারাদিন হয়তো বৃষ্টি হতে পারে, তাই মেঘলা হয়ে আছে। এই বৃষ্টি পড়লে বেশি তো যাবো না, পালিয়ে আসবো কোথায়। একবারে শান্ত নিরিবিলি। আর আমাদের তো ওখানে পরিবেশ সারাক্ষণ ট্যা টু আওয়াজ, গাড়ি যাচ্ছে, লোকজন মানে। আর এখানে শুধু মানে গোটা বন জঙ্গলে তো ভর্তি, শুধু ঝর্ণার আওয়াজ হচ্ছে আর পাখিদের কিচিরমিচির শব্দ, মানুষের শব্দ বলো গাড়ির শব্দ বলো কিছুই শোনা যায়নি, শুধুমাত্র ঝর্ণার শব্দ আর পাখিদের শব্দ শোনা যাচ্ছে। কালকেও ঝর্ণা দেখেছিলাম এখানটায়, আজকেও বেরিয়ে পড়লাম, একটুখানি পায়চারি করেই চলে আসবো। এসে আবার তো লাগেজপত্র গোছাতে হবে, গুছিয়ে বেরোতে হবে। বেশ ভালো লাগছে।
কালকে তুলনায় আজকে জলের স্পিডটা আরো বেশি।
আমার মনে কি অত কিছু করবে না।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়। এই তোমার পেছন নিয়েছে।
এখানটা এসো, এখানটায়
আমি যাবো না বাবা, আমার দেখে যা ভয় করছে। চলে এসো, চলে এসো।
দেখছো, এখানে গাছ তো লাগিয়েছে পাহাড়ে খুব বলে গেলে
হ্যাঁ,
কত ভালো হয়।
এসব গাঁদা ফুলের গাছ, এগুলো সব, এসব গাঁদা ফুলের গাছ।
হুম, গাঁদা গাছ।
এই ঘরটা কি সুন্দর দেখা।
হুম, এটা হোমস্টে।
ও, আর অনেকটা ঢালে নেমে গেছে। আর এখানে রাস্তার ধারে ধারে সব গাঁদা ফুলের গাছ, রাস্তার ধারে ধারে। এখানে আরো একটা ঝর্ণা। আর এখানের পরিবেশটা একবারে নিঝুম, কোনো বাড়িঘর কিচ্ছু নেই এখানের পরিবেশটা। এখানে আবার একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা আরো বিশাল বড়, দেখতে পাচ্ছ? জল পড়ছে, বিভৎস ঝর্ণা এটা। হ্যাঁ, এখানেও ঝর্ণা, কি ঘন ঘন ওয়াটার ফলস এখানে। তার দুধ নিয়ে উঠছে।
ও দাদু, আমাকে মাথায় জল দিচ্ছে।
চা
জলটা কোথা থেকে বলছো?
ও প্রচুর ঢালু আছে।
সামনে আবার একটা গ্রাম। এই আর যাবো না, উঠতে পারবো না, নেমে পড়ছি আর উঠতে পারবো না, অনেক নেমে পড়েছি, আর উঠতে পারবো না। আর যাবে? এখানকার পরিবেশটা দেখো পুরো নিঝুম একবারে, আর শুধু ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, আর কিচ্ছু না।
আমরা এখান থেকে একটা ভিডিও করে স্টার্ট,
মাঝে মাঝে এইসব জায়গা থেকে ঘুরে যাওয়া ভালো, ভালো।
ভিডিও অসাম স্টার। এটা থেকে শুরু হয়েছে। এটা না না না
শুধু ঝর্ণার আওয়াজ, কল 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 করে ঝর্ণা।
গেলে ভাই কষ্ট হবে।
এই জলটা হেভি স্পিডে পড়ছে, খুব স্পিডে পড়ছে জলটা।
দাবাই পানি
আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। ব্রেকফাস্ট হয়ে গেছে মোটামুটি, সবাই ড্রেস ফ্রেস পরে নিয়েছি। গাড়ি আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কখন গাড়ি আসবে সেই জন্য অপেক্ষা করছি।
কালকে
আর সাড়ে আটটা মতো বাজে, এবার বেরিয়ে যাব। আজকে সকাল থেকে মেঘলা, একটুকু রোদ নেই।
ওই গরম গরম
ডগিটা সমানে চিৎকার করছে, সেখানে কাকে দেখে এরকম করছে। চ,
ওই গরম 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 গরম।
ফুলগুলো কি অপরূপ কালার দেখ।
পড়ে গেছে, ধসে ধস এসেছিল।
চ, বাবা কোথায় গেল রে? হ্যাঁ,
ছাদে ফেলবো কোথায়?
ছাদে গেছে।
ওই গরম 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 গরম।
যাসনি। আমরা সিটং এসে পৌঁছেছি, দু আড়াই ঘন্টার রাস্তা। আর আজকে তো প্রচণ্ড ফগ, চারিদিকে একবার ধোঁয়ায় ধোঁয়া, দেখতে পাচ্ছ। দু আড়াই ঘন্টার রাস্তা জার্নি করে এলাম, এসে স্নান টান সারলাম, স্নান হয়ে গেছে, বসে আছি। এবার খানা পিনা হোগা। এই জায়গাটা বেশ নিরিবিলি একবারে। অ্যাকচুয়ালি এই জায়গাটার নামই হলো সাইলেন্ট ভ্যালি। ওখানে একটা বুদ্ধদেবের মন্দির আছে। এখানটা একটা ছোট্ট করে ব্যালকনি। অ্যাকচুয়ালি জায়গাটা এতটাই সাইলেন্ট, শুধু ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, আর কিছুই শোনা যায়নি। এই জন্যই জায়গাটার নাম সাইলেন্ট ভ্যালি।
বেশ নিরিবিলি চুপচাপ একবারে জায়গাটা। আর নিচে কি একটা ফুল হয়ে আছে। কি করছিস? এই আমাদের রুম, দুটো খাট আছে, এখানে একটা আর এখানে একটা, আর এখানে একটা আয়না। এই যে, আর এটা হচ্ছে বাথরুম।
এখানে আমি
ছোটখাটোর মধ্যে ভালো, খারাপ নয়,
কাঠের আবার
কাঠের না।
কখনই বসে পড়ে যেতে পারে।
হ্যাঁ, স্নানটা সেরে নিয়ে আর বসে আছি, খিদে পাচ্ছে। আজকেও রাস্তা দু আড়াই ঘন্টা রাস্তা জার্নি ছিল, আজকেও বমি টমি করে এক একাকার একবারে। আসলে রাস্তাটা এতটাই এবড়ো খেবড়ো বাঁক তো, মানে সহ্য হচ্ছে না আর কি। যাই হোক, স্নান টান করেছি, এবার খিদে পেয়ে যাচ্ছে।
তোমার তো সহ্যই হবে না।
কি করব, হচ্ছে আর কি করব। এই গর্তটা দিয়ে ঢুকে যাচ্ছে মৌমাছি।
এটা কি বেরিয়েছে?
ও সরে যা, কামড়ে দেবে। ভেতর দিয়ে মৌমাছি ঢুকছে আর বেরোচ্ছে, এখানে মধু হবে।
এটা কি
আমরা এখন লাঞ্চ করতে বেরিয়েছি। আর এখানে এটা বুদ্ধদেবের স্ট্যাচু।
দেখো মাছু,
মাছু।
মাছু মাছু,
ওই গোল্ডেন ফিশ।
কি ঠান্ডা লাগছে।
এক মিনিট,
ওইগুলো কি হোমস্টে না অন্য লোকের ঘর? সব হোমস্টে। চলো। অনেকটা সকালেই ব্রেকফাস্টটা করেছিলাম, তাই খিদেও পেয়েছে প্রচণ্ড। এসেই তাই স্নান টান সেরে একবারে চলে এসেছি লাঞ্চ করতে। আর আজকে গরম গরম মানে ডিম ভাজা, আলু ভাতের ডাল, আর দেখলাম একটা বাঁধাকপির তরকারি আছে আর কি। এবং বাঙালিদের প্রিয় খাবার আলু ভাতের ডাল আর ডিম ভাজা, ব্যাস আর কিছু লাগবে না। তাই আলু ভাজাটা বেশ ভালো করে মাখিয়ে দিয়েছে, আর ডাল দিয়ে বেশ ভালোই তৃপ্তি করে দুপুরের খাওয়াটা খেলাম। সন্ধ্যাবেলা চা খেতে বসেছি, এই দিয়ে গেল চা, আর সঙ্গে ছিল কুমড়ো ভাজা। কুমড়োকে বেসন দিয়ে ভাজা খাওয়া হয়ে গেছে, এই যে এইটি বেশি করে খেয়েছে। আর আমাদের যেমন রোজের চাট চলে, শসা পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে চাট করে এখন মুড়ি খাবো।
কি হচ্ছে রে?
ভালো দিচ্ছি।
আমাদের এই যে সার্ভিস দিচ্ছে আমাদের মুড়ির, আর এর দুষ্টুমির শেষ নেই। হয়ে গেল তোমার,
এটাই শেষ।
কালকে হলেই শেষ, পরশু দিনকে ঘর ঘোরা শেষ। এবার জোর কদমে আবার থার্ড টার্ম পড়ার জন্য পড়ায় মন দিতে হবে।
রাত্রেবেলা খাওয়া দাওয়া কি কোথা থেকে করবে?
কি রাত্রেবেলা খাওয়া দাওয়া করে দেবে?
ট্রেনে উঠে খাবার দাওয়া।
খাবো না কালকে,
মুড়ি খাবো।
কাল তো মুড়ি আছে, মুড়ি খাবো। ঘরে গিয়ে একবার ভাত খাবো।
আমি খাবাই ভাত
ভাত কোথায় পাবো?
কিনে নেবে, আমি জানি না, আমি ভাত খাবো
বাইরে খাবার ভালো। চাটা পড়ে যাবে,
জানি।
চাটা পড়ে যাবে।
চাট মাখো ভালো।
ব্যাগের সাইডে নুন আছে, নিয়ে এসো।
আমি শুধু অর্ডার দিচ্ছে।
তুই তো অর্ডার করার জন্যই এসেছিস। ব্যাগটা ঠিক করে রাখবি, নাহলে পড়ে যাবে।
আরে নুন সাইডে আছে,
দেখেছি।
চাটাও ফেলবে ওখানটা রেখে দিয়ে।
ওকে শুকাবো আজকে।
ওখানে নুন কোথায়? তো সেই সেই ব্যাগের সাইডে মনে আছে, সেই সেখানের ব্যাগের সাইডে আছে। রাতের খাবার খেতে চলে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, তাই আমি চাদর গায়ে নিয়ে নিয়েছি। আর রাতে হচ্ছে মাংস, আর এইটা হচ্ছে ডাল, আর দুপুরের হচ্ছে সেই বাঁধাকপির তরকারিটা দিয়েই আজকে ভাত খাচ্ছি। ঠিক আছে, চলো টাটা, রাখলাম।